আমি আর কখনোই ভালোবাসা চাইব না। ভালোবাসা এত কষ্টের আগে বুঝিনি। প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত কেটেছে আমার ভালোবাসার পেছনে ছুটতে ছুটতে। ভালোবাসা চাইতে চাইতে আজ আমি বিশ্রান্ত। আমার বিষণ্ণ হৃদয় আজ ছিন্ন বিচ্ছিন্ন, ঠিক যেন ঝরে পড়া শুকনো পাতার মতো, ভালোবাসার প্রতি নিদারুণ বীতশ্রদ্ধ। ভালোবাসা পেতে এত কষ্ট কেন? খুব বেশি কি কিছু চেয়েছিলাম? চেয়েছিলাম আমার ভালোবাসার চাদরে তোমাকে জড়িয়ে নিতে, ভালোবাসাকে একটু ছুঁয়ে দেখতে। বলেছি তোমার শীতল হাত দিয়ে আমাকে স্পর্শ করো, অনুভব করো আমার ভালোবাসার নিবিড় মমতা। বুঝতেই চাওনি যে ওটা ভালোবাসার জ্বর। তুমি তো একটিবার আমার শুষ্ক হৃদয় ভালোবাসা দিয়ে স্নান করাতে পারতে। আমার নয়নে কষ্টের মেঘগুলো আনন্দের পরশে জল হয়ে ঝরে পড়ত। ভালোবাসা না পাওয়ার ম্লান বেদনাকে লালন করে আমি নিঃসঙ্গ হয়ে দিন কাটাচ্ছি, বড় নিঃসঙ্গ, ভীষণ একা। আমার নিগূঢ় মায়া মমতার জালে হৃদয়ের দুয়ার খুলে দিয়ে কতবার ভালোবাসা পেতে প্রলুব্ধ করেছি, কিন্তু আমি পারিনি তোমার ভালোবাসাকে বশ করতে। আমি তো চেয়েছিলাম তোমার ভালোবাসাকে হৃদয়ের খাঁচায় বন্দি করতে, কিন্তু কোনো লাভ হয়নি। প্রতিবারই আমি প্রত্যাখ্যাত হয়েছি এক আকাশ ভরা কষ্ট নিয়ে। তাহলে কি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভালোবাসা বলে কিছুই নেই? ভালোবাসার লাল গোলাপের ভীষণ সৌন্দর্যের গভীরে লুকায়িত আছে কেবল স্বার্থমূল্য আদান প্রদানের নিবিড় সম্পর্ক। কিন্তু আমার তো আকাশ সমান ভালোবাসা আর হৃদয়ে প্রেমের হাজারো নক্ষত্রের প্রজ্বলন ছাড়া কিছুই নেই। আজ আমি ভীষণ ক্লান্ত। আমি আর কোনোদিনই ভালোবাসা চাইব না। ভালোবাসা কিছুই দিতে পারে না, শুধু কষ্ট ছাড়া।